তোমার নাম কি?
মুস্তাকিম।
এখানে কোন জায়গায় আসছো?
মেলাতে।
বেড়াতে?
হ্যাঁ।
ও, তাহলে দেখি, এদিকে আসো, দেখি, দেখাও আমার মিলমাঠটা দেখাও। কোনটা এটি? এটি পানি কিসের?
হ্যাঁ?
পানি?
ঝুলার।
ঝোলা। তাহলে ওই পাশে যাও একটু দেখি তোমাকে কেমন লাগে ওই পাশে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঝুলার নিচে। হ্যাঁ
তুমি কার সাথে আসছো?
হ্যাঁ?
তুমি কার সাথে আসছো?
আমরা আব্বুর সাথে।
তোমার আব্বুর নাম কি?
কেমন লাগেন?
ও, তাহলে আসো। কেমন কেমন লাগতেছে তোমার? ভালো লাগতেছে?
হ্যাঁ।
ও, কিরকম ভালো লাগতেছে? সেই ভালো লাগতেছে। ও, তো তোমার আম্মুকে নিয়ে আসবে না সাথে গাড়ি?
না।
কে বর্ষার সাথে করে নিয়ে আসো, বর্ষার সাথে করে নিয়ে আসো।
কবি
এখানে। হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন আমরা ক্যানালের ধারে আসছি বেড়াতে। আমার ছেলে মুস্তাকিম। ক্যানালটা দেখতেও অতি সুন্দর, এঁকে বেঁকে চলে যাচ্ছে। আমরা দেখানোর চেষ্টা করতেছি যতখানি পাচ্ছি।
সাপ হচ্ছে, বাতাস বসতে বসতে গাছের সাথে দেখতে বলে।
এটা আমার ছেলে মুস্তাকিম। মুস্তাকিম, দুপুরে কি খাইছ?
মনে নাই।
এখন কি খালে?
আঙ্গুর।
আঙ্গুর। কোন জায়গা থেকে নিছো আঙ্গুর?
হ্যাঁ, বাগান থেকে।
কোন জায়গা থেকে? বাজার থেকে?
হ্যাঁ।
ও, তা দেখার মতন সুন্দর দৃশ্য দেখতে পাচ্ছেন। নিরিবিলি জায়গা, কারো যদি মন খারাপ থাকে আপনারা চলে আসতে পারেন এই মিলমাটির ক্যানালের ধারে দীঘা। দেখতে পাচ্ছেন অপূর্ব সুন্দর ক্যানালটি। এই জায়গাটা একটা ত্রিমণি, যেহেতু এদিক থেকে একটা ক্যানাল কেটে কেটে এদিকে গিয়েছে, এদিক থেকে আবার এদিকে দেখার মতন। দর্শক যতদূর পাচ্ছি দেখানোর চেষ্টা করছি, অতি সুন্দর।
আব্বু, এবার রাসেল ভাইপার সাপ
হ্যাঁ, রাসেল ভাইপার, তুমি ওই সাপটা চিনো? কেমন দেখাও তো, কত বড় হয়? এত বড়? তো তুমি দেখিস? কিবা কোথায় দেখেছ তুমি? ওখানে না, আর টিভিতে দেখিস? হ্যাঁ, ও
ওই দেখো সাপের গর্ত।
কোনটা? ওইটা সাপের গর্ত না, এমনি দেখাচ্ছে ভেঙেছে, আর ভাঙ্গার কারণে ওইটা মনে হচ্ছে সাপের গর্ত।
হ্যাঁ আব্বু, ওটা কিন্তু সত্যিকারের সাপের গর্ত।
হ্যাঁ, সত্যিকারের সাপের গর্ত? ও তাই, সত্যিকার এখানে নেই। এই দৃশ্যটা দেখতে লাগলে এই আমার কুশিরগুলো দেখা যাচ্ছে অনেক সুন্দর, সবুজ শস্য শ্যামল, মন করা দৃশ্য। এই দৃশ্য দেখার মতনই। আর যদি কারো মন খারাপ হয়ে থাকে আপনারা এই জায়গায় এসে কিছু সময় দিতে পারেন, দিলে হয়তো বা আপনাদের ভালো লাগবে আর মন জুড়িয়ে যাবে। আর প্রশান্ত সুন্দর বাতাস, নিরিবিলি বাতাস, প্রকৃতির বাতাস, এই বাতাস যেন মন ছুঁয়ে যায়। এই মন ছোঁয়ার কারণে আমরা মাঝে মাঝে এই জায়গাটা বেড়াতে আসি। আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গাটা আমি দেখানোর চেষ্টা করছি। মোস্তাকিমকে আজকে নিচে আমার ছেলেকে নিয়ে আসছি আজকে আবার মোস্তাকিমকে।